তো মেলায় যাওয়ার পরে ওইখানে কিছু ভিডিও করছি।
না, আমি একটা কথা কই, আমি একটা কথা কই নি আগে আমার কথা শুনো।
জোরে বলবা।
এত জোরে তো কইতে পারুম না, কারণ আমি ভিডিও করি এনে, আমি হলো আমার এলাকায় থাকি না, কিন্তু ভিডিও এনে ছাড়ি আমার এলাকার কিছু কিছু সুধীর ভাইরা দেখে। এই সুধীর ভাইরা দেখে আবার আমার বাড়িতে হলো আঙ্গ মারে কোন সুদায় মাদার সুদের বাচ্চা, তোর বাপের টাকা থেকে মোবাইল কিনা তারপরে ভিডিও করি, ভিডিও ছাড়ি। আর এই ভিডিও যদি তুই দেখস তাহলে হলো কেন ভাই সরো, ভিডিও সরো।
গাড়ি পড়ছে বাবু। যাই হোক, মানে উনি বলতে চাইছে যে আমাদের টাকা দিয়ে আমরা হলো মোবাইল কিনে ভিডিও করি,
এত স্টাইল করে কোন না, ওর ধুম আরো আমি ভিডিও করার সময় পাইতেছি না দেখে।
তো কিছু মানুষ মানে আমরা ভিডিও করা দেখা ওগুলা যায় আমার শ্বশুর বাড়িতে যায় লাগায়, তোমার ছেলের বউ তোমার ছেলে ভিডিও করে।
ভাই একটা প্লেটে একটু সালাদ এক্সট্রা দাও,
তো ভাইরে আমরা ভিডিও করি, আমরা এখানে কোনো খারাপ কোনো কিছু করি না, আপনারা কেন গিয়া এগুলা বলেন?
আমি খাবো না,
ফালতু আজেরা পাপ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরে ভিডিও দেখাবো।
আমি তো খাবার দিচ্ছি।